সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন।
দুইটা আলু।
দর্শক আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনারা দর্শক জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। দর্শক আজ 16 জানুয়ারি দর্শক রোজ বৃহস্পতিবার। আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনারা দর্শক জানিয়ে দিচ্ছি আমরা। আমরা এখন সরাসরি চলে যাবো ব্যবসায়ীদের কাছে এবং জানবো যে আজকে বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজের দাম?
কালকের তুলনায় আজকে 2 টাকা 1 টাকা কম।
2 টাকা 1 টাকা কম। ঘুমে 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 ধরছে নাকি?
না, কমে যাবে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আজকের শরীরটা খারাপ মনে হয় না?
হ্যাঁ, একটু শরীরটা খারাপ।
আচ্ছা, তো আমাদের একটু জানিয়ে দেন কি পেঁয়াজের আমদানি কেমন হয়?
পেঁয়াজ আমদানি বেশ ভালো।
বেশ ভালো হয়। আচ্ছা, আজকে বাজারে এই যে এটা কি কুষ্টিয়ার নাকি মেহেরপুর, মানে এই যে ফরিদপুরের?
এটা ফরিদপুরের,
ফরিদপুরের পেঁয়াজ আজকে কয় টাকা দরে রয়েছে?
এটা 40 41।
40 41। তো আজকে বাজারে কি দাম কমছে না বাড়ছে?
আজকে 2 টাকা কম।
2 টাকা কম। আচ্ছা, এলসির হ্যাঁ
আবার মেহেরপুরেরটা আছে হইলে যে 35 36।
মেহেরপুর এটা 35 36, একটু ছোট, মানে এটা মাটি মাখা।
ওইটা একটু মাটি মেখা, মালের গ্লাস অনুযায়ী।
আচ্ছা, কাদা মাটি মাখা।
আবার ওই যে একটা আছে পাশে, ওইটার দাম হইলো যে 42 থেকে 43 44 এইভাবে।
এইটা 42 43 44 এরকম রয়েছে। আর এটা
এটা হইলে 40 41।
40 41। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে এলসি বাজার কি খবর?
এলসি পেঁয়াজ আমদানি কম, পরশুদিন যা আইছে কালকের আয়নায় আজকের আয়নায় আমদানি কম।
আমদানি কম। দর্শক এই যে দেখতে পাচ্ছেন আমদানি কিন্তু খুব পরিমাণ কম হচ্ছে। দর্শক এখানে কয়েকটা বস্তা রয়েছে, তো আমদানি অনেকটা কম না?
আর দেশি পেঁয়াজ আছে, এই জন্য এলসি পেঁয়াজের দাম
দেশি পেঁয়াজ আছে। আচ্ছা, এলসি পেঁয়াজের দাম কত আজকে?
আজকের হইলে যাই আপনার 47 টাকা আছে মাথায় ভালোটা, 47 থেকে 48।
ভালোটা 48 টাকা
আর হইলে যাই আপনার এটা হইলে 44 45 এইভাবে চলছে।
এরকমের দাম রয়েছে। আচ্ছা, এরপরে আলুর বাজারে কি অবস্থা?
আলু আমদানি আছে, আলুর বাজার ঠিক আছে, একভাবেই আছে, কমে।
একভাবেই রয়েছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আলু। তো আলুর বাজার আজকে কয় টাকা দর রয়েছে?
আলু আজকে 24 টাকা 24.5 টাকা আছে, 24 থেকে 24.5।
24 টাকা, 24 সাড়ে। আচ্ছা, এরকমের দাম রয়েছে আজকে আলুর বাজার। তারপরে রসুনের দাম কেমন রয়েছে? চায়না রসুন
রসুনের বাজার বেশি, রসুন আমদানি কম, তাই রসুনের দাম বেশি।
আমদানি কম।
জি,
আচ্ছা, কয় টাকা আর কি বাড়ছে রসুন?
রসুনে 7 থেকে 8 টাকা বাড়ছে।
7 থেকে 8 টাকা বেড়ে গেছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 7 থেকে 8 টাকা কিন্তু এই বেড়েছে এই আর কি রসুন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তো এরপরে আর কি এই যে দেশীয় রসুনের কি খবর?
দেশি রসুন তো আমদানি নাই, পুরান রসুন তো কম আসে।
কম আসে। এরপরে মানে এর জন্যই আর কি একটু আপনার এই যে এলসি বাজার মানে এই যে চায়না রসুনের দাম কমবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন নতুন রসুন উঠবে তখন আবার এটার দাম কম।
এরপরে আদার বাজারে কি অবস্থা?
আদা একভাবেই আছে, আদা 75 থেকে 78 পর্যন্ত বেচা কিনা আছে।
75 থেকে 78 পর্যন্ত।
78 টাকা, হ্যাঁ, বস্তা।
আচ্ছা, আপনাদের দোকান নামটা?
মুন্সিগঞ্জ বাণিজ্যালয়, মোহাম্মদ ভিডিও।
আপনার নাম? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা ব্যবসায়ীদের সাথে কথা বলে যা জানলাম দর্শক, আজকে বাজারে কিন্তু 2 টাকা কমেছে এই দেশি পেঁয়াজের দাম দর্শক। তো দর্শক, দেশি পেঁয়াজের চেয়ে কিন্তু এই এলসি পেঁয়াজের দাম কিন্তু অনেকটা বেশি রয়েছে দর্শক। তো আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনার দর্শক জানিয়ে দিয়েছি সরাসরি ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলে। যাই হোক দর্শক, আজকে এটুকুই ভিডিও ছিল। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।